ইউশিকুল উমাম আন তাদাআ আলাইকুম তাদায়াল আকিলাতি ইলা কাসাতিহা। পয়গম্বর বলেন, একটা সময় আসবে যে সময়ে তোমাদের উপর বিজাতিরা তোমাদের উপর চড়াও হবে। যেমনি ভাবে জিয়াফতের আয়োজন করলে, খানার আয়োজন করলে মেহমানরা আসা, চতুর্দিকে মেহমানরা এসে দস্তরখানে বসে খানাগুলোকে শেষ করে চলে যায়। আল্লাহর পয়গম্বর বলেন, এ আমার উম্মতেরা, একটা সময় আসবে তোমাদের উপরে এইভাবে বিজাতিরা চড়াও হবে, কিছুই রাখবে না, মুসলমানদেরকে শেষ করে দেওয়ার জন্য চেষ্টা করবে, যদিও শেষ করতে পারবে না, কিন্তু তাদের চেষ্টার কোনো ত্রুটি থাকবে না। সাহাবায়ে কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর, ওয়া মিন কিল্লাতিন নাহনু ইয়াউমাইযিন, আমরা কি তখন সংখ্যায় কম থাকবো, সেজন্যে তারা আমাদের উপর চড়াও হবে? আল্লাহর নবী কয়, না না, বাল আনতুম ইয়াউমাইযিন কাসীর, তোমরা পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম সংখ্যা তোমাদের হবে, সংখ্যায় তোমরা কম থাকবে না। তাইলে সমস্যা কোথায়? ওয়ালাকিন্নাকুম গুসাউন কাগুসাইস সাইল, তোমাদের মধ্যে একতা থাকবে না, তোমরা বিক্ষিপ্তভাবে থাকবে, তোমাদের মধ্যে অনৈক্য কাজ করবে। তোমরা যদি পৃথিবীর সবাই যদি একত্রিত হয়ে তাদেরকে যদি তোমরা হুঙ্কার দিতে, তাইলে কোনো মুসলমান হত্যা করা তো দূরের কথা, মুসলমানের দিকে চোখ রাঙ্গায়া তাকানোর মতো সাহস পাইত না। আল্লাহর নবীর বাণী। কারণ এদের কাছে অস্ত্র আছে, এদের কাছে অ্যাটম বোম আছে, এদের কাছে পারমাণবিক আছে, এদের কাছে ক্রুজ ক্ষেপণাস্ত্র আছে, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র আছে, কিন্তু তাদের সঙ্গে আল্লাহ নাই। কথা কয় না। এই অস্ত্রগুলো কার গোলাম? পৃথিবীর সমস্ত অস্ত্রগুলো কার গোলাম? কথা কয় না। অ্যাটম বোম কার গোলাম? পারমাণবিক কার গোলাম? ট্যাঙ্ক বহর কার গোলাম? আল্লাহর হুকুম ছাড়া একটা গুলিও বাহির করার ক্ষমতা নাই। কথা বলেন ঠিক কিনা? তার বাস্তবতা আমরা আফগানিস্তানে দেখেছি, বিশাল হামলা হয়েছে। পৃথিবীর দুইটা পরাশক্তি আফগানকে শেষ করে দেওয়ার জন্য তাদের আপ্রাণ চেষ্টা করেছে।
আফগানিস্তানের মুসলমানদেরকে শেষ করতে পারে নাই, বরং এরাই অপমানিত হয়ে লাঞ্ছিত হয়ে আফগান থেকে বিদায় নিতে হয়েছে। ঠিক কিনা বলেন? ডরতে নাকি মুসলমান দুনিয়া মে কিসি সে, डरते नहीं मुसलमान दुनिया में किसी से, जब मिल गई है दौलत ईमान नबी से। बाजू तेरी तौहीद की कुव्वत से कवी है, इस्लाम तेरा दीन। কবি ডাক দিয়া বলেন, পৃথিবীর কোন অস্ত্রকে মুসলমান ভয় করে না, যতদিন পর্যন্ত মুসলমানের ভিতরে জিহাদের স্পৃহা থাকবে। মুসলমান তো মৃত্যুকে আলিঙ্গন করবে, কারণ মুসলমান জানে যদি আমি বেঁচে যাই তাহলে গাজী হব, আর যদি আমি মারা যাই শাহাদতের মর্তবা পাব। সারি দুনিয়া হো মুখালিফ কুছ नहीं नुকसान है, सारी दुनिया हो मुखालिफ कुछ नहीं नुकसान है, डर नहीं है गम नहीं है जब मुझे रहमान है। আল্লাহ যাদের সঙ্গে আছে এদের ভয় কিসের? কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ, আমরা সাহাবায়ে কেরামের আদর্শ, হযরত সিদ্দিক আকবরের আদর্শ, মুহাম্মদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম। আমরা কখনো নরম হতে জানি, প্রয়োজনে কখনো গরম হতে জানি। কথা বলেন ঠিক কিনা? মুসলমান যখন ইসলামের ডাক আসবে, জিহাদের ডাক আসবে, কলমার ডাক আসবে, তখন মুসলমানের রক্ত নরম থাকতে পারে না, মুসলমানের রক্ত তখন গরম হতে হবে। দেরি নয় রে, তোমরা সকলে আদমকে সিজদায়ে তাহিয়া করো, আদমকে সম্মান সুযোগ সেজদা করে তাকে সম্মান জানাও। ইলমে ওহীর মাধ্যমে সবচাইতে দামি জিনিস পৃথিবীর মধ্যে সেটা হলো কোরআন সুন্নাহর বিদ্যা, ইলমে ওহী। আর সেই জন্যই আল্লাহ পাক বলেন, হে আমার হাবিব, গোটা বিশ্বের মানুষকে আপনি জানিয়ে দিন, খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা, যারা কোরআন পড়ে এবং পড়ায়, এর সঙ্গে যারা সম্পর্ক রাখে, একে যারা মহব্বত করে, পৃথিবীর মধ্যে এরাই হলো সর্বশ্রেষ্ঠ সন্তান। সুবহানাল্লাহ। কোন ভার্সিটির স্টুডেন্টস তাদের পায়ে ফেরেশতারা পর বিছায় না, হোক সে কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ের ছাত্র, হোক সে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের ছাত্র, হোক সে হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের ছাত্র, কোথাও কোনো কোরআন এবং সুন্নায় কোথাও নেই যে নামি দামি ভার্সিটিতে লেখাপড়া করলে তার পায়ে ফেরেশতারা পর বিছিয়ে দেয়, কিন্তু কোরআন যারা পড়ে, এলমে হাদিস নিয়ে যারা চর্চা করে, এলমে ওহী নিয়ে যারা চর্চা করে, তাদের পায়ের মধ্যে নূরের ফেরেশতারা সম্মানার্থে পার তাদের পর বিছায় দেয়। ওয়া ইন্নাল মালাইকাতা লাতাদাউ আজনিহাতাহা রিদান লিতালিবিল ইলম। তালিব ইলমদের সন্তুষ্টির জন্য নূরের ফেরেশতারা তাদের পায়ের নিচে পর বিছায়। সুবহানাল্লাহ। শুধু তাই নাই, ওয়া ইন্নাল আলিম লা ইয়াস্তাগফির লাহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াল হিতানু ফি জাওফিল মা ওয়ান নামলাতু ফি জুহরিহা। গোটা বিশ্বের সকল প্রাণীরা তাদের জন্য দোয়া করে, কারণ ওরা বুঝে, ওরা জানে যতদিন মাদ্রাসাগুলো আছে, যতদিন কোরআনের শিক্ষা আছে, যতদিন ইলমে ওয়াহির চর্চা আছে, ততদিন আসমান আর জমিন থাকবে। যেদিন ওই বিদ্যার চর্চা থাকবে না, ইলমে ওয়াহির চর্চা থাকবে না, ওই দিন আসমান আর জমিন আল্লাহ পাক রাখবেন না। বুঝা গেল, বরকে কেন্দ্র করে বরকে কেন্দ্র করে বরযাত্রী রাখায়, অন্য অন্য মেহমান রাখায়, আশপাশের ফকির মিসকিন রাখায়, ঠিক বরকট বরকে কেন্দ্র করে কুকুর বিড়াল, এই এলাকার কুকুর বিড়ালও খায়, আশপাশের কুকুর বিড়ালও খায়, ঠিক কিনা বলেন? কিন্তু এই আয়োজন কিন্তু কুকুর বিড়ালের জন্য নয়, আয়োজন কিন্তু ফকির মিসকিনদের জন্য নয়, আয়োজন কিন্তু শুধু বরযাত্রীদের জন্য নয়, গোটা আয়োজনটা হলো বরকে কেন্দ্র করে, ঠিক কিনা বলেন? ঠিক মনে রাখতে হবে, আজকে বিশ্বের যত বিজাতিরা এই মাদ্রাসাগুলোকে বন্ধ করে দেওয়ার জন্য ষড়যন্ত্র করে, কোরআন হাদিসের চর্চাকে বন্ধ করে দেওয়ার জন্য ষড়যন্ত্র করে, আল্লাহর কসম করে বলি, আল্লাহর কসম করে বলি, অতীতে অনেক ষড়যন্ত্র হয়েছে, কেউ সাকসেস হতে পারে নাই, কিয়ামত পর্যন্ত কেউ সাকসেস হতে পারবে না। দায়িত্ব নিছেন কে? জোরে বলেন। যে জিনিসের দায়িত্ব আল্লাহ নিছেন, কারো পক্ষে কি সম্ভব এটাকে অফ করে দেওয়া? কারো পক্ষে কি সম্ভব এটাকে নিভিয়ে দেওয়া? যত বেশি ষড়যন্ত্র হবে তত বেশি কোরআন সুন্নাহর শিক্ষা, ইলমে ওহীর শিক্ষা অগ্রগতি অর্জন করবে, ঠিক কিনা বলেন?
মাদ্রাসা কি কমতেছে না বাড়তেছে? ষড়যন্ত্র কি থেমে আছে? গোটা বিশ্বের সমস্ত বিজাতিদের একটাই প্ল্যান, একটাই মিশন, যে সকল কওমি মাদ্রাসাগুলোকে বন্ধ করে দিতে হবে। আল্লাহ বলেন না, এই কওমি মাদ্রাসাগুলোর দায়িত্ব আমি আল্লাহ নিয়েছি, কোরআনের হিফাজতের সংরক্ষণের দায়িত্ব আমি আল্লাহ নিয়েছি। গোটা বিশ্ব কোন সমস্ত শক্তি মহাশক্তি একত্রিত হয়ে যদি চেষ্টা করে, একটা জের জবর নোক্তার কোনো পরিবর্তন ঘটাইতে পারবে না। আল্লাহ আল্লাহ। বর্তমান বিশ্বে সবচেয়ে বড় আলোচনার বিষয় হলো ইসরায়েলের হায়ানার দলেরা ফিলিস্তিনের মুসলমানদের উপর নির্বিচারে পাখির মতো গুলি করে, কোন রকমের বাজ বিচার নেই, নারী পুরুষ বাচ্চা বুড়া সকলকে হত্যা করতেছে। এই ইহুদি জাতি যে মুসলমানদের সবচেয়ে বড় দুশমন, এটা তো কোরআনের বহু আয়াতে আল্লাহ পাক আগেই আমাদেরকে সতর্ক করে দিয়েছেন, ঠিক কিনা বলেন? এরা হলো হায়ানার জাতি। আমি অনেক বয়ানে বলি, জঙ্গলে দেখবেন বহু রকমের হিংস্র জানোয়ার আছে, আছে না? বাঘ, সিংহ, চিতা, আরো অনেক রকমের হিংস্র জানোয়ার আছে, কিন্তু সবগুলো হায়ানার কাছে হার মানা। কথা বলেন ঠিক কিনা? কেননা হায়ানা এমন একটা প্রাণী, এ সিংহ কেউ ছাড়ে না। সিংহের উপর আক্রমণ চালায় কয়েকটা মিলে, বাঘের উপর আক্রমণ চালায়, এই জন্য এটাকে নাম দেওয়া হয়েছে হায়না। ঠিক আরে জঙ্গলের হিংস্র জানোয়ার মাঝে মধ্যে জিওগ্রাফিতে ঢুকে আপনারা দেখবেন যে এই হিংস্র জানোয়ারের সামনেও যদি কোনো পশুর বাচ্চা পড়ে যায়, মহিষের বাচ্চা, হরিণের বাচ্চা, তাকে ঠিকই হামলা করে, কিন্তু পরক্ষণে দেখা যায় যে যেহেতু এটা ছোট মাসুম বাচ্চা, এই জন্য তার গায়ে দাগ বসায় না, বরং তাকে আদর করতে থাকে। কথা কয় না। এটা আমি নিজে অনেকবার দেখেছি। ধরার জন্য গেছে, কিন্তু যখন দেখছে এটা কান্না করতেছে, ছোট ছোট বাচ্চা, তখন তার গায়ে কামড় না বসায়া তাকে আদর করতে থাকে। আর ইসরায়েলের ইহুদির বাচ্চারা, হায়ানারা, আরে এটা তো আন্তর্জাতিক যুদ্ধ অপরাধের বিরোধী, আন্তর্জাতিক যুদ্ধ আইনের বিরোধী, যে কোনো বাচ্চার উপর আক্রমণ করা যাবে না, নারীদের উপর আক্রমণ করা যাবে না, বৃদ্ধদের উপর আক্রমণ করা যাবে না। কিন্তু এই হায়ানার বাচ্চাদের কাছে আমাদের ফিলিস্তিনের শিশুরা পর্যন্ত নিরাপদ নয়।
কারণ এদের ধর্মীয় আকীদা আর বিশ্বাস হলো, এদের ধর্মের বাহিরে যারা আছে, এদের আকীদার পরিপন্থী যারা, তাদেরকে হত্যা করা, তাদেরকে মেরে ফেলা, এটা হলো সবচেয়ে বড় কাজ, সবচেয়ে বড় সওয়াব। এটা তাদের ধর্মীয় বিশ্বাস। এই জন্য পৃথিবীর কোন মুসলমান কে তারা কোনোভাবেই বরদাস্ত করতে পারে না। এটা তাদের ধর্মীয় শিক্ষা। মুসলমান। আর আমাদের দুর্বলতা হলো যে আমাদের মধ্যে একতা নেই, মুসলমানদের মধ্যে একতা নেই, ইত্তিহাদ নেই, ইত্তিফাক নেই। মুসলমানদের মধ্যে বড় বড় মুনাফিক ঢুকে আছে। কথা বলেন ঠিক কিনা? ইউশিকুল উমাম আন তাদাআ আলাইকুম তাদায়াল আকিলাতি ইলা কাসাতিহা। পয়গম্বর বলেন, একটা সময় আসবে যে সময়ে তোমাদের উপর বিজাতিরা তোমাদের উপর চড়াও হবে। যেমনি ভাবে জিয়াফতের আয়োজন করলে, খানার আয়োজন করলে মেহমানরা আসা, চতুর্দিকে মেহমানরা এসে দস্তরখানে বসে খানাগুলোকে শেষ করে চলে যায়। আল্লাহর পয়গম্বর বলেন, এ আমার উম্মতেরা, একটা সময় আসবে তোমাদের উপরে এইভাবে বিজাতিরা চড়াও হবে, কিছুই রাখবে না, মুসলমানদেরকে শেষ করে দেওয়ার জন্য চেষ্টা করবে, যদিও শেষ করতে পারবে না, কিন্তু তাদের চেষ্টার কোনো ত্রুটি থাকবে না। সাহাবায়ে কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর, ওয়া মিন কিল্লাতিন নাহনু ইয়াউমাইযিন, আমরা কি তখন সংখ্যায় কম থাকবো, সেজন্যে তারা আমাদের উপর চড়াও হবে? আল্লাহর নবী কয়, না না, বাল আনতুম ইয়াউমাইযিন কাসীর, তোমরা পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম সংখ্যা তোমাদের হবে, সংখ্যায় তোমরা কম থাকবে না। তাইলে সমস্যা কোথায়? ওয়ালাকিন্নাকুম গুসাউন কাগুসাইস সাইল, তোমাদের মধ্যে একতা থাকবে না, তোমরা বিক্ষিপ্তভাবে থাকবে, তোমাদের মধ্যে অনৈক্য কাজ করবে। তোমরা যদি পৃথিবীর সবাই যদি একত্রিত হয়ে তাদেরকে যদি তোমরা হুঙ্কার দিতে, তাইলে কোনো মুসলমান হত্যা করা তো দূরের কথা, মুসলমানের দিকে চোখ রাঙ্গায়া তাকানোর মতো সাহস পাইত না।
আল্লাহর নবীর বাণী। কারণ এদের কাছে অস্ত্র আছে, এদের কাছে অ্যাটম বোম আছে, এদের কাছে পারমাণবিক আছে, এদের কাছে ক্রুজ ক্ষেপণাস্ত্র আছে, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র আছে, কিন্তু তাদের সঙ্গে আল্লাহ নাই। কথা কয় না। এই অস্ত্রগুলো কার গোলাম? পৃথিবীর সমস্ত অস্ত্রগুলো কার গোলাম? কথা কয় না। অ্যাটম বোম কার গোলাম? পারমাণবিক কার গোলাম? ট্যাঙ্ক বহর কার গোলাম? আল্লাহর হুকুম ছাড়া একটা গুলিও বাহির করার ক্ষমতা নাই। কথা বলেন ঠিক কিনা? তার বাস্তবতা আমরা আফগানিস্তানে দেখেছি, বিশাল হামলা হয়েছে। পৃথিবীর দুইটা পরাশক্তি আফগানকে শেষ করে দেওয়ার জন্য তাদের আপ্রাণ চেষ্টা করেছে। আফগানিস্তানের মুসলমানদেরকে শেষ করতে পারে নাই, বরং এরাই অপমানিত হয়ে লাঞ্ছিত হয়ে আফগান থেকে বিদায় নিতে হয়েছে। ঠিক কিনা বলেন? ডরতে নাকি মুসলমান দুনিয়া মে কিসি সে, डरते नहीं मुसलमान दुनिया में किसी से, जब मिल गई है दौलत ईमान नबी से। बाजू तेरी तौहीद की कुव्वत से कवी है, इस्लाम तेरा दीन। কবি ডাক দিয়া বলেন, পৃথিবীর কোন অস্ত্রকে মুসলমান ভয় করে না, যতদিন পর্যন্ত মুসলমানের ভিতরে জিহাদের স্পৃহা থাকবে। মুসলমান তো মৃত্যুকে আলিঙ্গন করবে, কারণ মুসলমান জানে যদি আমি বেঁচে যাই তাহলে গাজী হব, আর যদি আমি মারা যাই শাহাদতের মর্তবা পাব। সারি দুনিয়া হো মুখালিফ কুছ नहीं नुকसान है, सारी दुनिया हो मुखालिफ कुछ नहीं नुकसान है, डर नहीं है गम नहीं है जब मुझे रहमान है। আল্লাহ যাদের সঙ্গে আছে এদের ভয় কিসের? কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ, আমরা সাহাবায়ে কেরামের আদর্শ, হযরত সিদ্দিক আকবরের আদর্শ, মুহাম্মদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম। আমরা কখনো নরম হতে জানি, প্রয়োজনে কখনো গরম হতে জানি। কথা বলেন ঠিক কিনা? মুসলমান যখন ইসলামের ডাক আসবে, জিহাদের ডাক আসবে, কলমার ডাক আসবে, তখন মুসলমানের রক্ত নরম থাকতে পারে না, মুসলমানের রক্ত তখন গরম হতে হবে। হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা অনেক লম্বা ঘটনা, সংক্ষেপে বলছি। দুই ইহুদির বাচ্চা আল্লাহ পাক কোরআনে আয়াত নাযিল করলেন, মান যাল্লাযী ইউকরিদুল্লাহ কারদান হাসানা, কে আছো আমাকে কর্জে হাসানা দিবা? এই ইহুদির বাচ্চারা, এটা তো আজকের থেকে টানা নয়, এদের রগ রেশায় খুনের পিপাসা, যেই বেয়াদব জাতি নবীদেরকে পর্যন্ত ছাড়ে নাই, হাজার হাজার নবীকে তারা হত্যা করেছে। কথা বলেন ঠিক কিনা? ওদের কাছে আমি আপনি কতটুকু নিরাপদ? এই জন্যই তো মিস্টার হিটলার বলেছিলেন, ষাট লক্ষ ইহুদিকে একসঙ্গে হত্যা করে ব্রাশ ফায়ার করে শেষ করে দিয়েছিল। সাংবাদিকরা প্রশ্ন করেছিল, এতগুলো ইহুদিকে একসঙ্গে আপনি হত্যা করে ফেললেন, তাদের অপরাধ? তখন মিস্টার হিটলার বলেছিলেন, মুখে বলবো না, কয়েকটাকে রেখে গেলাম, ভবিষ্যতে বুঝবা কি জন্য মানলাম। শাইখুল হিন্দ হযরত মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি তিনি তার কিতাবে লিখেন, अगर समंदर के नीचे दो मछलियां में कोई झगड़ा हो तो समझ लेना कि इसमें भी किसी यहूदी के हाथ है। বুঝছেন বাংলা কার কথা? শাইখুল হিন্দ মাহমুদুল হাসান দেওবন্দি রাহিমাহুল্লাহ, যিনি দেওবন্দ মাদ্রাসার প্রথম ছাত্র, মোল্লা মাহমুদ যিনি প্রথম উস্তাদ, আর প্রথম দেওবন্দ মাদ্রাসার সূচনা হয়েছিল ছাত্তা মসজিদের মধ্যে ডালিম গাছের নিচে। আর এই মাদ্রাসা করার পিছনেও কারণ ছিল ইহুদির বাচ্চাদেরকে শায়েস্তা করা। কথা কয় না, এটা সেনা ক্যাম্প ছিল। সরকারের দু আলম নবী নিজের লাঠি মোবারক দ্বারা এই দেওবন্দ মাদ্রাসাকে তিনি ভিত্তি স্থাপন করে গেছেন। কথা কয় না, কে? আল্লাহর নবী। কার ইশারায়? আল্লাহ পাকের ইশারায়। কথা বলেন ঠিক কিনা? খুদ সাকিয়ে কৌসর ने রাখি मैं খানে কি বুনিয়াদ সাকিয়ে কৌসর আল্লাহর নবী সরকারি দু আলম হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নিজে লাঠি মোবারক দিয়ে নৌদারার মধ্যে দাগ দিয়ে গেছেন আর বলছেন, কাসেম তুমি এখানে মাদ্রাসার ভিত্তি স্থাপন। সুবহানাল্লাহ বলেন। এই জন্য দেওবন্দ মাদ্রাসা সরাসরি সম্পর্ক রওজায়ে পাকের সঙ্গে, আর রওজায়ে পাকের সম্পর্ক সরাসরি আরশে আজিমের সঙ্গে। এ মাদ্রাসায় আবু বকর সহ গোটা বিশ্বে যত কওমি মাদ্রাসা আছে সবগুলো সম্পর্ক দেওবন্দের সঙ্গে। সুতরাং কেউ ইচ্ছা করলেই ফু দিয়ে এ সকল মাদ্রাসাগুলোকে অফ করে দিতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? গোড়া মজবুত না নরম? কথা কয় না। খুদ সাকিয়ে কৌসর ने রাখি मैं खाने की बुनियाद यहाँ तारीख मुरातब करती है, तारीख मुरातब करती है, दीवानों की रहुदा दिहाई, इल्म हुनर का गहवारा, तारीख का वो शहपारा है, हर फूल यहाँ एक शोला है, हर सल्वा यहाँ मीनारा है। আল্লাহু আকবার বলেন। সুতরাং যত কওমি মাদ্রাসা দেখতে যদিও টিনের ছাপড়া হোক, দেখতে যদিও ছোট হোক, কিন্তু এটার শিকড় অনেক নিচে। কথা কয় না, এটার শিকড় অনেক নিচে। आबिद के यकीन से रोशन है सादात का सच्चा साफ अमल। হযরতে আবেদ হাজী আবেদ হুসাইন রাহিমাহুল্লাহ অনেক বড় মুখলেস মানুষ ছিলেন, ফাউন্ডারদের মধ্যে তিনি একজন অন্যতম ছিলেন। आबिद के यकीन से रोशन है सादात का सच्चा साफ अमल, आंखों ने कहाँ देखा होगा, आंखों ने कहाँ देखा होगा, इखलास का ऐसा ताज महल, ये इल्म हुनर का गहवारा, तारीख का वो शहपारा है, हर फूल हाय के शोला है, हर सल्वा यहाँ मीनारा है। আল্লাহু আকবার বলেন। সম্মানিত সুধী, শর্ট টাইমের মধ্যে যে মেসেজটুকুন আপনাদের খেদমতে দেওয়ার অভিপ্রায় সেটা হলো, এই সকল কওমি মাদ্রাসা যতদিন পৃথিবীতে থাকবে ততদিন আল্লাহ তাআলা এই আসমান আর জমিনকে রাখবেন। কথা বলুন ঠিক কিনা? আমরা আমরা যারা এর সঙ্গে সম্পর্ক রাখবো, এর সঙ্গে আমাদের মহব্বত আর ভালোবাসা থাকবে, যেদিন কেউ আমার আপনার কোনো উপকারে আসবে না, কোনো কাজে আসবে না, আল্লাহর কসম, সেদিন এই মাদ্রাসাগুলোর ছাত্র যারা হাফেজ হয়, যারা আলেম হয়, আল্লাহ তাআলা তাদেরকে স্পেশাল পাওয়ার দিবেন, যে পাওয়ার নিয়ে আমাকে আপনাকে যাদের উপর জাহান্নাম ওয়াজিব হয়ে যাবে। একজন হাফেজ যদি হয়, কেবলমাত্র শুধু হাফেজ, হালালকে হালাল হারামকে হারাম মাইনা যদি চলে, কমপক্ষে আল্লাহ তাআলা এমন দশজনকে সুপারিশ করে আল্লাহর জান্নাতে নেওয়ার পারমিশন দিবেন যাদের উপরে জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন।
আর যদি একজন আলেম হয় তার জন্য কি দশ বিশ? ফামা যন্নুকুম বিল্লাযী আমিলা বিহাদা, আল্লাহর হাবিব বলেন যারা আলেম হয় তাদের জন্য কোনো সংখ্যা নেই, দশ বিশ একশো এক হাজারের কোনো সংখ্যা নেই, যত ইচ্ছা তত সুপারিশ করে আল্লাহর জান্নাতের মেহমান বানায়। এজন্য আমার ভাইরা, বিরোধিতা যারা করছে ইতিহাসের পাতা খুলে দেখুন, তাদের পরিণতি ভালো হয় নাই। যারাই বিরোধিতা করছে এদের কপালে জুতা ছাড়া কিছুই মিলে নাই। আর যারা পক্ষে ছিলেন পক্ষে ছিলেন হযরত বেলাল হাবশির মতো কালো গোলাম, ঠোঁটগুলো মোটা, চুলগুলো কোকড়ানো, দেখতে কালো, যাতে গোলাম, আল্লাহর হাবিব মেরাজে গিয়ে হযরত বেলালের জুতার আওয়াজ শুনে আল্লাহু আকবার বলেন। হযরত বেলাল মসজিদে নববীতে আযান দেয় আর তার আওয়াজ আল্লাহর আরশে আজিম পর্যন্ত পৌঁছে যায়। বুঝেন কি পাওয়ার ছিল, কিসের পাওয়ার? যারা কোরআনের পক্ষে ছিল, ইসলামের পক্ষে ছিল, যাতে গোলাম হতে পারে, কিন্তু আল্লাহ তাআলা তার মর্যাদা এতই বাড়িয়ে দিয়েছেন। হযরত বেলালকে আল্লাহ বললেন, বেলাল, উমাইয়া তোমাকে নির্যাতন করে, তোমার বুকের উপর পাথর দিয়ে তোমাকে বিভিন্নভাবে অকথ্য নির্যাতন চালায়। ও বেলাল, ওই দিন বেশি দূরে নয়, আমি আল্লাহ তোর সুযোগ দিই, আমি আল্লাহ ছাড় দিই, এটা আমার মাযহাব, আমি কাউকে ছেড়ে দেই না। কথা বলেন ঠিক কিনা? ফেরাউনকে সুযোগ দিয়েছিলাম, গ্রহণ করে নাই। নমরুদকে সুযোগ দিয়েছিলাম, গ্রহণ করে নাই। কারুনকে সুযোগ দিয়েছিলাম, গ্রহণ করে নাই। হামানকে সুযোগ দিয়েছিলাম, গ্রহণ করে নাই। আবু জাহেলকে সুযোগ দিয়েছিলাম, গ্রহণ করে নাই। ওই বদরের প্রান্তে দুইটা পিচ্চির হাতে আবু জাহেলকে আমি আল্লাহ জবাই করাইছি। ঠিক না বে ঠিক? হ্যাঁ মুসলমান, হাদিস এবং কোরআন খুললে দেখা যায় আজকে যে ইহুদির বাচ্চারা, ইহুদির হায়নারা ফিলিস্তিনের মুসলমান সহ গোটা বিশ্বের মুসলমানের উপর যে নির্যাতন চালাচ্ছে, ওই একটু সবর করেন, ওই দিন বেশি দূরে নয় যেই দিন ইমামে মাহদি আসবেন, হযরত ঈসা রুহুল্লাহ আসবেন, তখন ইহুদিরা তাদের আত্মরক্ষার জন্যে, তাদেরকে নিজেকে বাঁচানোর জন্যে বৃক্ষের পিছনে আশ্রয় নেবে, ওয়ালের পিছনে আশ্রয় নেবে, ঘরের মধ্যে আশ্রয় নেবে। আল্লাহ তাআলা এগুলোর জুবান খুলে দিবেন, তখন বলবি, ইয়া মুসলিম হাদা ইয়াহুদিয়ুন ফাকতুলু, এ মুসলমানের সৈনিকরা, এ মুজাহিদরা, ইহুদির বাচ্চা আমার পিছনে লুকিয়ে আছে, তাকে ধরো, হত্যা করো। ঠিক না বেঠি?
আল্লাহ পাকের বিধান ছাড় দেওয়া, ছেড়ে দেওয়া নয়।
পাকের বিধান ছাড় দেওয়া, ছেড়ে দেওয়া না।
যারা পক্ষে ছিলেন এদেরকে আল্লাহ গোটা বিশ্বের মধ্যে চমকাইছেন, আর যারা বিপক্ষে গেছে তাদের কপালে জুতা ছাড়া কিছুই মিলে নাই।
পক্ষে ছিলেন চমকাইছে,
কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আজীবন কোরআনের পক্ষে থাকার তৌফিক দান করুন।
পাক রব্বুল আলামিন আমাদেরকে আজীবন তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা আমাদেরকে কোরআনের পাখি আলেম ওলামা, নায়েবে রাসূল, ওয়ারাসাতুল আম্বিয়া যারা আছেন তাদের পক্ষে থাকার তৌফিক দান করুন, বলুন আমিন।
আল্লাহ তাআলা আমাদেরকে আলেম ওলামা আম্বিয়া যারা
আমরা এ মাদ্রাসাকে অন্তর দিয়ে ভালোবাসবো, এ মাদ্রাসার সাথে সম্পর্ক রাখবো, ওলামায়ে কেরামদের সাথে মহব্বত রাখবো।
আমরা দিয়ে ভালোবাসবো, সাথে সম্পর্ক, সাথে মহব্বত, আল্লাহ পাক রব্বুল আলামিন
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এর সঙ্গে মহব্বত রেখে আমাদেরকে মৃত্যুবরণ করার তৌফিক দান করুন, আমিন।
মহব্বত
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।